নিরামিষ দুপুরে গোবিন্দভোগ চাল দিয়ে lau ghonto এইভাবে রান্না করে নাও, সবাই চেটেপুটে খাবে। দুপুরে ভাতে হালকা নিরামিষ কিছু খেতে চাইলে এই lau ghonto একবার রান্না করেই দেখুন, এমন স্বাদ পাবেন বারবার বানাতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিরামিষ লাউ ঘন্ট রান্না করার জন্য দেখুন আমি এখানে 4 চা চামচ গোবিন্দভোগ চাল নিচ্ছি। এই রান্নাটা করার জন্য গোবিন্দভোগ চালই লাগবে, কেননা গোবিন্দভোগ চালের ঘ্রাণে অনবদ্য স্বাদ। চালগুলোকে ধুয়ে 10 থেকে 15 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। এই সময়ে আমরা বাকি উপকরণগুলো রেডি করে নেব। দেখুন চালগুলোকে ধুয়ে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখুন মিডিয়াম সাইজের একটা lau নিয়েছি। আমি এখান থেকে অর্ধেকটা lauকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটবেন, রান্নাটা খুব সুন্দর তৈরি হবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য Aharebahar Rannaghar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন অর্ধেকটা lauকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। lauটা কাটার আগেই ধুয়ে নিয়েছি, এখন আর ধোবো না। এখন যদি কাটার পর ধোয়া হয় তাহলে কিন্তু lau অনেক বেশি জল ছাড়বে। এবার lauটাকে নিয়ে নিলাম একটা পাত্রে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে এই lauয়ে যতটা লবণ লাগবে তার থেকে একটু কম পরিমাণেই দিতে হবে। লবণ দিয়ে lauটাকে ভালোভাবে চটকে মেখে নেব। এমনভাবে চটকে মাখতে হবে যাতে মাখতে মাখতেই অর্ধেক নরম হয়ে যায়। আর lau অনেকটা জলও ছেড়ে দেবে লবণ দিয়ে মেখে রাখার কারণে। প্রায় 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন পরিমাণে অনেকটাই কমে গেছে আর lau অনেকটা জলও ছেড়ে দিয়েছে। আরও 5 থেকে 7 মিনিট এইভাবে মেখে রেখে দেব সাইডে। এই সময়ে দেখুন আমি নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা, একটু গ্রেট করে নেব। চেষ্টা করবেন ফ্রেশ আদাই দেওয়ার, আগে থেকে বেটে রাখা বা পেস্ট করে রাখা আদা এই রান্নায় ব্যবহার করবেন না, তাহলে স্বাদটা ভালো পাওয়া যাবে।
কোনো রকম বাটা মশলার প্রয়োজন নেই। আদাটাকে গ্রেট করে নিয়েছি আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে নেব। উপকরণ একেবারেই সামান্য, কিন্তু স্বাদ অসাধারণ। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন। এবার তেল ঘি গরম হয়ে যাওয়ার পর গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম। আদাটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে যোগ করে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আমি চালটাকে 3-4 মিনিট আগে জল ছেঁকে রেখে দিয়েছি। এবার চালটাকে ভেজে নেব। প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে মিডিয়াম হাই ফ্লেমে চালটাকে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন চালটা একেবারে ফুরফুরে হয়ে গেছে আর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়েছে। এইভাবে একটু ঘিতে গোবিন্দভোগ চালটা ভেজে নিলে স্বাদ আর গন্ধ দুটোই দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন চালের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর একেবারে ফুরফুরে হয়ে গেছে। চালটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি লবণ মেখে রাখা লাউটা এর মধ্যে দিয়ে দেব। lau চাল খুব ভালোভাবে মিশিয়ে নেব। লাউয়ের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, ডাল দিয়ে lau, মাছ দিয়ে lau, ডিম দিয়ে lau, নিরামিষ লাউ ঘন্ট। একবার আজকে আমি যেভাবে রান্নাটা করলাম এভাবে খেয়ে দেখবেন একেবারে নতুন স্বাদে তৈরি হবে। একবার যদি পরিবারের সবাই খায় বারবার খেতে চাইবে, এটা এতটাই টেস্টি হয়। যারা lau খেতে পছন্দ করে না তারাও একবার খেলে চেটেপুটে খাবে, বারবার খেতে চাইবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। এভাবে লবণ মেখে রাখলে lau অনেকটাই নরম হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে।
দেখুন, ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। লাউয়ের থেকে যে জল বেরিয়েছে সেই জলেই lau আর চাল প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে আলাদা করে কোনো রকম জল দিতে হবে না, লাউয়ের জলেই সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এবার রান্নাটা করতে হবে। আরও একবার মিশিয়ে নিয়ে যোগ করে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। আমি এখানে 1.5 চা চামচ চিনি দিলাম, এটা একটু মিষ্টি স্বাদের হবে। চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী যোগ করবেন। আরও একবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। লবণ মিষ্টি প্রথমে একটু অল্প পরিমাণে দিতে হবে, পরে একটু চেখে দেখে স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। আবার একটু ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। মাঝে মাঝে একটু ঢাকা তুলে চেক করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই সময় দেখুন আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ময়দা। এই ময়দাটা অবশ্যই দেবেন, তাহলে আর দুধটা কেটে যাবে না। ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে লাউটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ময়দা মেশানো দুধটা ঢেলে দিলাম। বাটি ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবেন, তা না হলে দুধটা চাকা চাকা হয়ে যাবে, যেহেতু ময়দা মেশানো রয়েছে। চাইলে আপনারা ময়দা না দিয়েও শুধু দুধটা দিতে পারেন, তবে ময়দাটা দিলে দুধটা আর কেটে যাবে না। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, lau চাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করবেন না। lau খুব বেশি নরম করে সেদ্ধ করলে টক হয়ে যায় আর স্বাদও নষ্ট হয়। এবার আমি যোগ করে দিচ্ছি এক মুঠো কিশমিশ। তবে কিশমিশটা পুরোপুরি অপশনাল, কিশমিশ ছাড়াও রান্নাটা করা যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। সবশেষে অবশ্যই একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদ আর গন্ধ দুটোই অনেক গুণ বেড়ে যাবে। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় শেষের পথে। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। 5 মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে একেবারে নূতন স্বাদে দুর্দান্ত স্বাদের নিরামিষ লাউ ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে। লাউ ঘন্ট আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, একবার খেলে বারবার বানাবেন। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।